মিলিত হয়ে নিখিল ভারত গণতান্ত্রিক মহিলা সমিতির পক্ষ থেকে আগাম এই শহীদ দিবস পালন স্মরণ করতে যাচ্ছি, ভাষা শহীদ দিবস পালন করতে যাচ্ছি। তাই আমরা একটা ছোটোখাটো একটা গানের মাধ্যমে, চারটি গানের লাইন গেয়ে আমরা এই অনুষ্ঠানটা একটু শুরু করছি।
মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। মুক্তির মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা, কত বিপ্লবী বন্ধুর রক্তে রাঙা বন্দিশালার ওই শিকল ভাঙা।
তারা কি ফিরবে না?
তারা কি ফিরবে না এই প্রভাতে? কত তরুণ
অরুণ গেছে অস্তাচলে।
কত বিপ্লবী মন্দির সোপান তলে কত প্রাণ হলো বলিদান, লেখা আছে অশ্রু জলে। শহীদ তোমায় ভুলিনি, ভুলবো ভুলবো না,
ভুলবো না, ভুলবো না।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো,
শোধ করো, শোধ করো।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো,
শোধ করো, শোধ করো।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো,
শোধ করো, শোধ করো।
একাদশ শহীদ অমর রহে,
অমর রহে, অমর রহে।
একাদশ শহীদ অমর রহে,
অমর রহে, অমর রহে।
একাদশ শহীদ অমর রহে,
অমর রহে, অমর রহে।
ইনকিলাব জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ইনকিলাব জিন্দাবাদ, নিখিল ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি জিন্দাবাদ,
জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।